Hello friends, welcome to Let's Know. আজ আমরা নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান বীরচন্দ্রপুর গ্রামে অবস্থিত একচক্রাধাম মন্দিরটির কিছু দৃশ্যাবলী দেখব। এটি শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান তোরণ। এই মন্দিরটি বীরভূম জেলার তারাপীঠ থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। 2016 সালে ইস্কন মন্দিরের উদ্যোগে এই মন্দিরটি স্থাপিত হয়। যারা তারাপীঠ মন্দিরে ঘুরতে যান তারা অবশ্যই এই মন্দির ঘুরে আসতে পারেন। এই মন্দিরটি মায়াপুর ইস্কন মন্দির দ্বারা পরিচালিত। 1473 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি বৃহস্পতিবার বীরচন্দ্রপুরে আবির্ভূত হন নিত্যানন্দ মহাপ্রভু। তাঁর পিতার নাম হারাই পণ্ডিত এবং মাতার নাম পদ্মাবতী দেবী। মন্দিরটির কারুকার্য খুবই হৃদয়গ্রাহী। এই মন্দিরটির অসম্ভব সুন্দর দৃশ্যাবলী আপনারা এই ভিডিওটি থেকে উপভোগ করুন। এটি হলো মন্দিরের ভিতরের বিগ্রহ। এই ছবিতে মন্দিরটির দৈনিক অনুষ্ঠান সূচি দেওয়া হলো। মন্দিরে ওঠার সিঁড়ির দুই পাশে চতুর্ভুজ নারায়ণের এমন মূর্তি রয়েছে। এর পরবর্তী ভিডিওগুলিতে নিত্যানন্দ মহাপ্রভুর বিভিন্ন লীলা তুলে ধরা হয়েছে। মন্দিরটির পাশে একটি চিত্রশালা বা সংগ্রহশালা আছে, যেখানে আপনারা টিকিট কেটে এই চিত্রশালায় গিয়ে এই কাহিনীগুলি বা নিত্যানন্দ মহাপ্রভুর লীলাগুলি দেখতে পারবেন।
নিত্যানন্দ মহাপ্রভু হলেন গৌড়ীয় বৈষ্ণব ভাষ্য অনুসারে শ্রীকৃষ্ণের অগ্রজ বলরামের অবতার। তিনি ছিলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রধান এবং অন্তরঙ্গ সঙ্গী। তাদের দুজনকে একত্রে গৌর নিতাই নামে অভিহিত করা হয়। বৈষ্ণব ভজন গাওয়ার জন্য নিত্যানন্দ মহাপ্রভুর পারদর্শিতা খুব ছেলেবেলা থেকেই ছিল। তিনি ছেলেবেলায় অন্যান্য ছেলেদের সাথে ভগবান রামের লীলার পুনর্নির্মাণে রামের ছোট ভাই অর্থাৎ লক্ষ্মণের ভূমিকা পালন করতেন। মাত্র ১২ বছর বয়সে গৃহ ত্যাগ করে তিনি সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থের সঙ্গে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণে বের হন। নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর তারা উভয়ে মিলে কৃষ্ণনাম বা হরিনাম প্রচার করেন। আজকে প্রচলিত গৌড়ীয় বৈষ্ণব মত মূলত তারই প্রচারিত। তিনি সমাজের সব শ্রেণীর লোকের কাছে বৈষ্ণব মতকে জনপ্রিয় করে তোলেন। নিজের শিষ্য বৃন্দাবন দাসকেও তিনি চৈতন্য ভাগবত রচনা করতে অনুপ্রেরণা দিয়েছিলেন। নিত্যানন্দ মহাপ্রভুর জন্ম হয়েছিল যে গৃহে, সেটি সূতিকা গৃহ নামে বৈষ্ণব সমাজে সমাদৃত। ধর্মের প্রতি প্রায় সকলেরই অনুরাগ রয়েছে, পর্যটনেও সকলেরই আকর্ষণ রয়েছে। এই দুয়ের একত্র গন্তব্য হল বীরচন্দ্রপুর গ্রাম। তাই দেরি না করে সকলেই প্রায় চেষ্টা করবেন এই বীরচন্দ্রপুর গ্রামে গিয়ে মন্দিরটি একবার ঘুরে আসা। বিভিন্ন কাহিনীর সমাহার রয়েছে এই সংগ্রহশালা বা চিত্রশালার চিত্রগুলিতে।
কারা কারা ওখানে ঘুরতে যেতে চান কমেন্ট করে জানাবেন। মন্দিরটি কিভাবে যাবেন সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thanks a lot for watching the video.